Good morning বন্ধুরা, শুভ সকাল। মনাদির চ্যানেল থেকে আমি নূপুর বলছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর মনাদির চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে এগারোটা। তো এখন থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর সারাদিন তো সকালে সমস্ত কাজ টাজ তো হয়ে গেছে, আরও কাজ টাজ বাকি আছে। আজকে অনেক দেরি হয়ে গেছে, তার একটা কারণ আছে। কেন কাল রাত্রে মাঝ রাত্রে খবর এসছে আমার মেজো কাকা মারা গেছে। সেখানে সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছিলাম। এসে সমস্ত কাজ টাজ করলাম, করে পুজো টুজো দিয়ে চান টান করে পুজো টুজো দিয়ে এই মাত্র নিচে নামলাম। এখন চা করব। তা বন্ধুরা চা নিয়ে আসছি, দেখতে থাকো। আর সারাদিন আমি কি কি করি সেটাও তোমরা দেখতে থাকো। তারপরে রান্নাবান্না আছে, আর ঘরটার কিচ্ছু গোছানো হয়নি, বললাম না তোমাদের দেরি, আমার দেরি হয়ে গেছে আজকে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, চা নিয়ে আসছি। বন্ধুরা দেখো চা হয়ে গেছে এই যে। আর এই দেখো আগের দিনের রুটিগুলো দেখো একদম মচমচে করে ভেজে নিয়েছি। বন্ধুরা তাহলে চা খেয়ে নিই, অনেক তো বেলা হয়ে গেছে তোমাদেরকে বললাম। তা চলো চা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি, তোমরা দেখতে থাকো। দেখো তখন তো চাটা খেয়ে নিলাম। চা খেয়ে দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম, এই যে ভাত হয়ে গেছে। তোমাদের একদমই আমি দেখাতে পারি না, সোনা ভাই ফোন নিয়ে নিয়ে নেয় তো, এখন আমি খুব কষ্ট করে ফোনটা নিলাম। আর এই দেখো দুধ জাল দিয়ে নিলাম। সোনা ভাই খাওয়ার সময় হয়ে গেছে, ও তো চান টান করা হয়ে গেছে, ও খাবে। আর করব এখন হচ্ছে রুটি। এই দেখো মেয়ে আটা মেখে লেচি কেটে নিচ্ছে, এই দেখো গোল গোল্লা মতন করে নিচ্ছে। এই যে রুটি করব। আর সোনা ভাই তো চান টান হয়ে গেছে, এই যে দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই।
তৈরি হয়ে যাবে আমার একদম ঠান্ডা ঠান্ডা মন প্রাণ
এই যে সোনা ভাইয়ের চান হয়ে গেছে, ঘরটার সব গুছিয়ে নিয়েছি। এই দেখো এই ঘরটা গোছানো হয়ে গেছিলো, আবার এই দেখো এলোমেলো করে দিয়েছে। তোমরা তো দেখলে। ও এখন রুটি কটা করে নেবো। আর কি রান্না করি, অনেকটা বেলা হয়ে গেছে, দেখা যাক কি করা যায়। কালকে আবার শনিবার, বেশি কিছু করা যাবে না। তাই চলো দেখতে থাকো। রুটি কটা আগে ভেজে নেবো, তারপরে যা করা করবো। কেন মা তো আসবে, হ্যাঁ কাকার ওখানেই রয়েছে, মানে কাকাকে নিয়ে শ্মশানে গেছে, যাই হোক ওখানে রয়েছে, আসবে। ওদের কাজটা সারা হয়ে গেলে মা আসবে, এসে বললো রুটি খাবে, ভাত টাত খাবে না। তা যাই হোক, তা চলো রুটিটা মেয়ে তো বেল মাখছে, রুটিটা ভেজে নিই, পরে আসছি, দেখতে থাকো। বন্ধুরা দেখো আমি বেলে বেলে দিলাম, আর মেয়ে তাড়াতাড়ি করে রুটিগুলো ভেজে নিয়েছে। এই যে রুটি ভাজা হয়ে গেছে, এটা হলেই হয়ে যায়। ও আবার একটা একটা করে ভাজে, এ দেখো। তারপরে আমি কি রান্না করব দেখা যাক, চলো ও করে নিক, তারপর আমি ঢুকবো এখানে।
বন্ধুরা দেখো রুটি হয়ে গেছে, আর এখানে হচ্ছে তরকারি, আলু অনেক কিছু আছে, আলু, টমেটো, কড়াইশুঁটি, বিনস, ক্যাপসিকাম, গাজর। দেখো নিরামিষ তরকারি হচ্ছে, কেন মা খাবে তো ওই জন্য নিরামিষ হচ্ছে। আর বেগুন ভাজা করেছি, এই দেখো বেগুন ভাজা করেছি। আর রুটি তো হয়ে গেছে, এই দেখো রুটি, এই যে রুটি হয়ে গেছে, বেগুন ভাজা। আর আমরা এখন খাওয়া দাওয়া করবো, সব এখানে নিয়ে এসেছি। বন্ধুরা তোমরা তো দেখলে তরকারি হচ্ছে, রুটি হয়ে গেছে। আর আজ কালকের আছে আছে সর্ষে ফুল বাটা করেছিলাম সেটা রয়েছে, পেঁয়াজ ভর্তা করেছিলাম তাই রয়েছে, ধনে পাতা বাটা করলাম সেটাও একটু রয়েছে। ওইগুলো আমি শেষ এই রান্নাঘরে রে করিনি, ওগুলো আমি সব ওখানেই নিয়ে রেখেছি, কেন এটা নিরামিষ হচ্ছে। তো চলো দেখতে থাকো, তরকারিটা হোক, আমরা ওইদিকে খাওয়া দাওয়া করে নিই, আমরা দেখতে থাকো। আর পর একটু পরে খাওয়া মানে খাওয়া দাওয়া করে এগুলো সব পরিষ্কার টরিষ্কার করবো, পরে আসছি আমি। গুড ইভিনিং বন্ধুরা, দেখো অনেকক্ষণ পরে এলাম তোমাদের সামনে। সোনা ভাই ফোন নিয়ে নিয়েছে, তোমাদেরকে তো বলেছি ফোন নিয়েছে তখন প্রায় কয়টা বাজে জানো, চারটে বাজে। এখন আমাকে ফোনটা দিল তাও জোর করে। তাই চলো, আর তোমাদের দাদা ভাই ওর কাছ থেকে পটকিয়ে পাটকিয়ে নিল ফোনটা। তাই চলো বন্ধুরা ইভিনিং বললাম, আর চা খাবো এখন। সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, সন্ধে দিয়ে একবারে ঠাকুরের বাসন মেজে রেখে তারপর নিচে নামলাম, কেন মা তো করে ওপরে ঘর মোছে, তারপর ঠাকুর বাসন টাসন মাজে, কিন্তু মার তো ওষুধ পড়েছে, আমার কাকা মারা গেছে, তা মা কিছু করতে পারবে না, তাই আমি ঠাকুর বাসন টাসন মেজে রেখে আসলাম, কেন সকালে অনেক তাড়া, পারবো না। তাই চলো বন্ধুরা চাটা করে নিই, চা খাবো এখন, দেখতে থাকো। বন্ধুরা দেখো চা অর্ধেক খাওয়া হয়ে গেছে, video তো ঠিক মতন করতেই পারছি না, সোনাভাই ফোন দিচ্ছে না, অনেক কষ্ট করে নিতে হচ্ছে, এই এখনও অনেক কষ্ট করে নিলাম। তাই দেখো ভুলেই গেছিলাম যে তোমাদের দেখাবো আমার চা হয়ে গেছে, আমরা চা খাচ্ছি। আর এই দেখো চাল ভাজা দিয়ে চা খাচ্ছি, ঝুড়ি ভাজাও আছে, এই যে সব শেষ। আর মা খাচ্ছে ওই যে, আর তোমাদের দাদা ভাইকে ওই ঘরে দিয়ে এসেছি।
ফেলবি না, ফেলবি না চায়ের মধ্যে।
ওইখানটা ফেললাম।
হুম
ওইটা খাবো, ওইটা ওটা ওইটা।
বন্ধুরা চা খেতে খেতে ভিডিওটা আমি এখানে শেষ করব। যা তোমরা আমার ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে দিও। আমার নতুন নতুন video তোমাদের কাছে খুব শিগগিরই পৌঁছে যাবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।